Welcome back YouTube channel and Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। আমিও ভালো আছি এবং ভালো দলে আছি। ঈদ স্পেশাল এপিসোড নিয়ে থাকছেন রশিদ আহমেদ, পদ্মা নদীতে লাশ, Bhoy.com presents by Shuvo episode 2। আজকের ঘটনা এমন হবে জেনে আপনারাও ভয় শিউরে উঠবেন। এমন সব ভয়ের ঘটনা পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা আমাদের পাশে থাকেন বিধায় আমরা ফিরে আসি প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত 10টা 59 মিনিটে শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলটিতে। তাহলে চলেন আজকের ঘটনা শুরু করা যাক। ঠিক যেমনভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। পড়ায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পদ্মার পাড়ে স্থায়ী জেলেদের গা ছমছমে অভিজ্ঞতার কথা। পদ্মার পাড়ে স্থায়ী জেলেদের মুখে শোনা যায় অনেক গা ছমছমে অভিজ্ঞতার কথা। বিশেষ করে গভীর রাতে যারা মাছ মারতে যায় তাদের কথা শুনে পিলে চমকে যায়। কয়েকজনের সাথে মুখোমুখি সাক্ষাতে কথা বলে জানতে পারি যে ভোর হবার খানিক আগে নাকি নদীর মোহনায় প্রচুর মাছ পাওয়া যায়। এ লোভে স্থানীয় অনেক জেলেই ওই সময়টা বেছে নেয় মাছ ধরার জন্য। যারা ওই সময় মাছ ধরতে গিয়েছে তাদের প্রত্যেকেরই জীবনে কখনো না কখনো একটা অদ্ভুত ঘটনার মুখোমুখি হতে হয়েছে। ঘটনা খুবই সাধারণ। সবার প্রথমে যার সাথে কথা হলো তার নাম রশিদ আহমেদ মাঝি। নিজের ভাইপো সোহাগকে সাথে নিয়ে তিনি এক রাতে মাছ ধরতে বের হন। রাত 3টার দিকে হঠাৎ করে নদীতে বাতাস একেবারেই থেমে পড়ে। নদীতে বাতাস পড়ে যাওয়ার মানে ঝড়ের পূর্বাভাস। তিনি সোহাগকে বলেন হাল ঘুরিয়ে ফিরতি পথ ধরতে। ওনারা মাছ ধরতে ধরতে অনেকটা ভিতরে চলে গিয়েছিলেন। হঠাৎ তারা উভয় লক্ষ্য করেন তাদের থেকে প্রায় মাইল খানেক সামনে দিয়ে একটি যাত্রী নৌকা যাচ্ছে। নৌকাটা হয়তো চোখে পড়তো না, কিন্তু অবাক লাগলো, কারণ নৌকার উপরে ছাউনিতে একটা অদ্ভুত রঙের বাতি দেখা যায়। অনেকটা নীলচে আভা বের হচ্ছে সেই বাতি থেকে। মানুষগুলো হয়তো বিপদে পড়তে পারে ভেবে রশিদ দ্রুত বৈঠা বেয়ে সোহাগের সাহায্য ওই নৌকার পাশে চলে যান। নৌকার ভেতর উঁকি দিয়ে চমকে ওঠেন রশিদ। নৌকার কোনো মাঝি নেই। তার চেয়ে ভয়ঙ্কর হলো নৌকার পাটাতনে পড়ে আছে এক গাদা লাশ, পুরনো লাশ পচে গলে আছে। ছাউনির ভেতর একটা মরচে পড়া হ্যারিকেনের আগুন জ্বলছে। রশিদ আহমেদ মুখ দিয়ে চিৎকার বেরিয়ে যায়। চাচাকে চিৎকার করতে দেখে বইটা ফেলে দ্রুত চাচার পাশে চলে আসে সোহাগ। দেখে তার চাচা মাথা ঘুরে পড়ে যাচ্ছে।
দৌড়ে গিয়ে কোনো মতে চাচার পতন ঠেকায় সে। সাথে সাথে মাথা উঁচু করে সামনে তাকিয়ে দেখে সেখানে কোনো নৌকা দূরের কথা, আশেপাশে ঘন অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। অথচ সে নিজেই ওই যাত্রী নৌকায় নৌকা ঠেকিয়েছিলেন, নৌকায় নৌকায় ধাক্কা খাবার আওয়াজ পর্যন্ত শুনেছে। ঠিক খানিক বাদেই প্রচণ্ড বাতাসে তাদের নৌকা ডুবুডুবু হয়ে পড়ে। সোহাগ দক্ষ ছেলে, ছোটবেলা থেকে নৌকা বেয়ে উস্তাদ। কোনো মতে চাচাকে পাটাতনে শুয়ে দিয়ে নৌকা টেনে ঘাটে লাগায়। রশিদ টানা এক সপ্তাহ কথা বলতে পারেনি, জ্বর চলে আসে, আর তেমন কারোর কথা মনেও করতে পারে না এবং কারোর সাথেও কথা পর্যন্ত বলে না। কথায় আছে, পাপ ছাড়ে না বাপকেও। আর লোভে পড়ে জীবন যেতে যেতে যায়নি, আল্লাহর রহমত। আজকের ঘটনা এই পর্যন্ত। কেমন লাগলো? আশা করছি ভালো লাগছে। আর ভালো না লাগলে বলবেন। আমাদের ইমেল অ্যাড্রেস se.shuvo.bhoot.bhoy.9.9.4@gmail.com। আপনারা চাইলে আপনাদের ঘটনা ইমেল করে পাঠাতে পারেন কিংবা আপনি অডিও ক্লিপ পাঠাতে পারেন। আর হ্যাঁ, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।